আসসালামু আলাইকুম। তো সম্মানিত গাইস, এই যে আমার হাতে দেখতে পাচ্ছেন দুইটা বেলুন আছে, আর এই হচ্ছে হলো চকলেট, এটা হচ্ছে হলো পুরস্কার। এই বেলুন যদি আর আরাতে ফুটাইতে পারে তাহলে এই আপনার চকলেটটা ও পুরস্কার পাবে। তো এখন বেলুন ফোটানোর একটা সিস্টেম আছে, বেলুন ফোটাইতে হবে। আমি এই জায়গায় রাখবো, দিকে দিকে দাও আরাত, এদিকে দাও। আমি এই জায়গায় রাখবো। এখান থেকে আরাতে যদি বৈশা এটা ফাড়- এটার উপরে বৈশা যদি ফাটাইতে পারে তাহলে আরাত এই চকলেটটা পুরস্কার পাবো। হ্যাঁ আরাত, তুমি রেডি আছো?
হ্যাঁ হুম হ্যাঁ।
তুমি এই খেলা খেলবা? আচ্ছা তুমি খেলো, দেখি এটা ফাটাও, বৈশা ফাটানো লাগবো। ও হম অমনা না, অমনা না, অমনা না, হয় নাই, হয় নাই। তোমার এই যে এখানে বসতে হইব, দাঁত করে বসতে হইব, ঠিক আছে? এই- এই- এইভাবে, এইভাবে।
আসলে না হিন্দে দেয় হিন্দে দেয় ওইন্দে যায়
এ- এ- এখানে থাক। এ- এটা তুমি ই করো, অমনা না। হুম, এই দুই দিকে দুই পা দাও, এইভাবে দুই দিকে দুই পা দাও, এখানে এক পা দাও, এখানে এক পা দাও, এখানে এক পা দাও। হুম, ওদিক ঘুরে, ওদিকে ক্যামেরার দিকে, ওই যে ক্যামেরা চালু দিকে, এদিকে আসো, এদিকে দাও। পাও না মাও। হ্যাঁ, এই অমনা না, দাঁড়াও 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 দাঁড়াও। হুম, এ- এ- এটা বৈশা, এটা ফাটাইতে হইব। হুম, ফাটাও ফাটাও।
একটা গাড়ি লাগবো, গাড়ি লাগবো।
হ্যাঁ কাটি না, হ্যাঁ তাহলে হবে না, ফাটাও। অমনা না, ওইভাবে না, তাহলে চকলেট পাবে না। হ্যাঁ দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আবার দাঁড়াও।
খাইয়া খাইয়া বই করবার।
হুম দাঁড়াও। হুম আবার লাগলে এটা নাও, চেঞ্জ করে নাও। হুম তো দর্শক দেখি ও ফাটাইতে পারতেছে না, দেখতে তো পাচ্ছেন ও ফাটাইতে পারতেছে না। তো পুরস্কার ও পাবো কিনা আমি বলতে পারতেছি না। এটা ফাটাইতে পারলে তুমি পুরস্কার পাবা, ফাটাইতে পারলে পুরস্কার।
আমি পাঠাইলে
হুম ফাটাইলে পা- ফাটাইতে পারলে পুরস্কার। আরাতে ফাটাইছে, একটা ফাটাইছে, আরেকটা রয়েছে। হ্যাঁ হুম দেখি ও এক সাইডে ফেলাই নিছে, এটা কিন্তু ডিসকোয়ালিফাইড হয়েছে, তারপরও দিলাম আরে। হ্যাঁ ফাটাও ফাটাও, অমনে না, হাত দে না, হাত দে না, হাত না, হাত না। হুম হাত হলে চলবে না, হাত না, হ্যাঁ হাত না চলবে না। হুম বৈশা বৈশা ফাটাইতে হইব। এক সাইডে, এক সাইডে না, এক সাইডে। এটা ডিসকোয়ালিফাইড হয়েছে, এটা হবে না। আ- আচ্ছা যাই হোক, তারপরও ওরা আমি পুরস্কার দিলাম, এ, দুইটা ফাটাতে পারছে গাইস। এটা হচ্ছে ওর পুরস্কার। তুমি এই পুরস্কার পাই কি তুমি খুশি?
হ্যাঁ
হ্যাঁ, এই খেলাটা খেলে তোমার কিরকম লাগলো?
কীরকম খুশি।
মজা।
মজা লাগলো অনেক ভালো।
হুম হুম
এই খেলা কি সবসময় খেলবা? তাহলে গাইসদেরকে কিছু বলো, কিছু বলো।
পারিস
হ্যাঁ সালাম দাও গাইসদেরকে। তো সবাই আমাদের এই খেলাটা শেয়ার করবেন।
করবেন সবাই, করবেন।
তাহলে এটা- এই তোমার পুরস্কার। তো গাইস এটা আমার পুরস্কার পাইলাম।
হ্যাঁ।
হুম, দেখাও গাইসদেরকে, দেখাও। ওকে বাই, টাটা দাও।
হ্যাঁ।
টাটা।